আল্লাহ শিক্ষা দিয়েছে, যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে, রিজিকের বন্দোবস্ত করতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে, কাজে লজ্জা নাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা ফুল ভিডিও দেখে নেবেন, ইউটিউবে ঢুকবেন। ইউটিউবে ঢোকার পর দেখবেন ইসলামিক release black screen search মারবেন। সার্চ মারার পর সামনে ভিডিও চলে আসবে অনেক। ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করবার শেয়ার বাটন শেয়ার দিয়ে অ্যাপসে নামিয়ে নেবেন। ফোন অ্যাপসে আপনার নামানে ক্যাপকাটে ঢুকবেন। ক্যাপকাটে ঢোকার পর ঢুকবেন, ঢোকার পর ক্লিক করবেন। ক্লিক করার পর একটা ভিডিও দিয়ে দিবেন। আপনার যে ভিডিও না তার পিক দিবেন। পিকের দিয়ে এখানে ক্লিক করবেন, যে ইউটিউব থেকে নামালেন ওটা দিয়ে দিবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি গাইস। দিয়ে দেওয়ার পর এটা সরে নেবেন, এখানে ক্লিক করবেন। যে আমি দেখে দিচ্ছি গাইস, এখানে ক্লিক করবেন, যে এফেক্ট দিয়ে দেবেন যেটা পছন্দ হয়। আমি দিয়ে দিচ্ছি একটা, দিয়ে এখানে ক্লিক করবেন, এফেক্ট এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন, আপনার যেটা ভালো লাগে সেটা দিয়ে দেবেন। ডাউনলোড অপশানে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা ফলো করে দেবেন, টিকটকটা ফলো করে দেবেন, ইনস্টাগ্রামে ফলো করে দেবেন। ফুল ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।